আমি এখন আছি সিঙ্গাপুরের সবচেয়ে পপুলার স্পট মেরিনা বেতে। মেরিনা বেতে ঘুরতে আসছি, কিন্তু এই জায়গাটা থেকে আসেনি। এরকম পর্যটক আসলে খুঁজে পাওয়াই যাবে না। Very happy student, wow, hello, very happy, so very happy the student, wow.
Salamat.
Hey, yeah, it's blogging. I make a blogging.
Yay! Skibidi Sigma.
Oh, so very thank you, thank you, thank you. Marina Bay. তো আমি কিন্তু দাঁড়িয়ে আছি একেবারেই মেরিনা বের ফ্রন্টে। ফ্রেন্ড দেখুন, আমার ঠিক পিছনে কিন্তু মেরিনা বে, সিঙ্গাপুরের সবচেয়ে পপুলার স্পট। আমি ওখানটা আসলে যাব হেঁটে হেঁটে। Hello friends, welcome to Singapore. আমি এখন আছি এশিয়ার সবচেয়ে পপুলার কান্ট্রি সিঙ্গাপুরে। আর আরও স্পেসিফিকভাবে যদি বলি, তাহলে আমি এখন আছি সিঙ্গাপুরের সবচেয়ে পপুলার স্পট মেরিনা বেতে। ঠিক আমার সামনে কিন্তু মেরিনা বে। যেহেতু সিঙ্গাপুর খুবই ছোট কান্ট্রি, আমি কিন্তু হেঁটে হেঁটে এখানটা পাড়ি দিব। সিঙ্গাপুর আসলে খুবই একেবারে ডিসিপ্লিন একটা কান্ট্রি, একেবারে ক্লিন, রাস্তাঘাটে কোনো ময়লা নেই। আমি যদি দেখাই আপনাদেরকে, দেখুন, আমি যদি আশেপাশের পরিবেশটা একটু দেখাই। Singapore, more beautiful country of the world, so very clean and peaceful. দেখুন, রাস্তার প্রত্যেকটি ধারে কিন্তু এক্সারসাইজ করার জন্য এক্সট্রা জায়গা তৈরি করে রেখেছে। আপনি রাস্তার ধারে হাঁটলে প্রায় সব জায়গায় আপনি পেয়ে যাবেন ব্যায়াম করার জন্য জায়গা, হাঁটার জন্য, দৌড়ানোর জন্য জায়গা। ঠিক রাস্তাগুলো কিন্তু এভাবেই তৈরি করা, একবার নিট অ্যান্ড পিসফুল। দেখুন ফ্রেন্ড, ঠিক আমার একেবারেই দেখতে পাচ্ছেন মেরিনা বে সিঙ্গাপুর। ফ্রেন্ড দেখুন, আমার ঠিক পিছনে কিন্তু মেরিনা বে, সিঙ্গাপুরের সবচেয়ে পপুলার স্পট। আমি ওখানটা আসলে যাব হেঁটে হেঁটে। এটা মেবি একটা স্টেডিয়াম পিছনে। ফ্রেন্ড, আমাকে ওই পাশে যেতে কিন্তু আন্ডারপাস ইউজ করা লাগবে। সো আমি এখন যাচ্ছি আন্ডারপাস দিয়ে। ওই আন্ডারপাস দিয়ে যাচ্ছি, যদি দেখে যে আশেপাশের পরিবেশ, ঠিক আমি আন্ডারপাস দিয়ে কিন্তু ওই পাশে যাচ্ছি।
ঠিক এই পাশে স্টেডিয়াম, স্টেডিয়ামের পাশে কিন্তু মেরিনা বে। কেউ যদি মেরিনা বেতে আসতে চান তাহলে সিটি হল সবচেয়ে কাছাকাছি এমআরটি স্টেশন। সিটি হলের মধ্যে কিন্তু আপনারা নেমে ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু মেরিনা বেতে যেতে পারবেন। ঠিক আমি একটা আন্ডারপাস ক্রস করে কিন্তু পাশে যাচ্ছি। এই যে দেখুন, আন্ডারপাসের যদি ভিতরের পরিবেশটা দেখায় আপনাদেরকে, দেখুন খুবই সুশৃঙ্খল, সো ক্লিন অ্যান্ড বিউটিফুল। দেখুন আন্ডারপাস অতিক্রম করে আসলে আমি পাশে যাচ্ছি। এভাবে কিন্তু রাস্তার প্রত্যেকটি মোড়ে মোড়েই এভাবে আন্ডারপাস কিন্তু দিয়ে রাখছে, যেগুলো একটু হাই রোড, ওগুলো পাস করার জন্য কিন্তু এ ধরনের আন্ডারপাস ইউজ করা লাগবে। আর এইটা যেহেতু নিয়ম শৃঙ্খলার একটি দেশ, সো আপনি কিন্তু এর ব্যতিক্রম করলেই জরিমানার মুখোমুখি হতে হবে। তো দেখুন ফ্রেন্ড, যদি দেখুন একটা জিনিস আমার খুবই লক্ষণীয়, সেটা হচ্ছে প্রচুর দালান কোটা অবকাঠামো ঠিক আছে, কিন্তু এখানে পিওর অক্সিজেন পাওয়ার জন্য কিন্তু খুব বেশি বৃক্ষ রোপণ করে রেখেছে। দেখুন আশপাশে যদি আমি তাকাই, দেখুন যেরকম বিল্ডিং তৈরি করে রেখেছে, পাশাপাশি কিন্তু প্রচুর গাছগাছালি লাগিয়ে দিয়েছে, যেন প্রখর রোদের মধ্যেও কিছুটা শীতলতা অনুভব হয়। কারণ হচ্ছে যদি গাছ না থাকে, আমি বলি যে সেই শহরটাই একদম ধ্বংস রূপ ধারণ করে, একেবারেই ধুলোময়, বালুকণা থেকে শুরু করে মানুষ অসুস্থ হয়ে যায়। সো এটা খুবই very important for human race. So tree is very important for get pure oxygen. দেখুন এটা হচ্ছে আশেপাশের পরিবেশ। ফ্রেন্ড, আমি এখন হেঁটে হেঁটে কিন্তু চলে যাচ্ছি মেরিনা বেতে। ঠিক মেরিনা বের কাছাকাছি চলে আসছি। যদিও আমি যখন সিটি হল এমআরটিতে নামছি খুব কাছে মনে হয়েছে ডিস্টেন্সটা দেখে, কিন্তু বাস্তবতা একটু ভিন্ন, একটু সময় লাগছে যেতে। যেহেতু প্রখর রোদে হাঁটছি, আমি কিন্তু একটু ঘেমে যাচ্ছি বা একটু টায়ার্ডনেস ফিল করছি, কিন্তু সিঙ্গাপুরের যে ভিউ, এটা দেখে আসলে আপনার টায়ার্ডনেসটা চলে যাবে। এত চমৎকার ভিউ, ওয়াও। ঠিক আমার পিছনে কিন্তু স্টেডিয়াম, দেখুন স্টেডিয়াম খুবই দারুণ, খুবই দারুণ একটা stadium, Marina Square, Marina Square.
মান্দারিয়ান ওরিয়েন্টাল, দেখুন আমি যদি দেখাই একটু। সিঙ্গাপুর আসলে দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ, খুবই ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র ধরা যায়। এখানে সিঙ্গাপুর কিন্তু দিন দিন পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয় একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে। আমি ফার্স্টে আসলে গতকাল আসছি, আসার পরে কিন্তু আমি গিয়েছিলাম মোস্তফা প্লাজা, যেখানটা আপনি মনেই হবে না যে আপনি বিদেশে অবস্থান করছেন। এত এত বাঙালি, চারদিকে বাঙালি খাবার, বাঙালি হোটেল, একেবারে অল্প দামে কিন্তু আপনি পেট ভরে সাদা ভাত খেতে পারবেন, পেট ভরে, পেট ভরে। ঠিক আমি কিন্তু চলে আসছি মেরিনার বের খুব কাছাকাছি, যদিও দেখতে খুব কাছে মনে হচ্ছে, কিন্তু হেঁটে যেতে যেতে আসলে খুবই সময় লাগছে আমার। তারপর আমি চারদিকটা দেখিয়ে দেখিয়ে যাচ্ছি, না হাঁটলে খুব বেশি এনজয় করতে পারবো না। সঙ্গে থাকুন ফ্রেন্ড। আমি এখন ঠিক ফ্রন্টে কিন্তু দাঁড়িয়ে আছি মেরিনার বে। ঠিক দেখুন আমার পিছনে মেরিনা বে। আমি হেঁটে হেঁটে একেবারেই কাছে চলে আসছি। তো আমি এখন যাব Marina Bay. So this the walking distance Marina Bay. আমি কিন্তু হেঁটে হেঁটেই এটার ভিতরে প্রবেশ করতে পারবো। আমি জানি না এক্স্যাক্টলি এই সাইড দিয়ে আমি যেতে পারবো কিনা, যেতে পারবো অবভিয়াসলি, যেহেতু মানুষ আসা যাওয়া করছে, তো আমি কিন্তু এই পাশটা দিয়ে যেতে পারবো। ওয়াও ফ্রেন্ড দেখুন ঠিক আমার সামনে দাঁড়িয়ে আছে, যেটা সবসময় এতদিন আমি ব্লগিংয়ে দেখে আসছি, অনেকে এখানে এসে ব্লগ করেছে, ছবিতে দেখে আসছি, কিন্তু এখন সামনে দেখছি। So very very good feelings. এখানে যেহেতু আমি ভর দুপুরবেলা আসছি, খুব বেশি পর্যটক চোখে পড়ছে না। ফ্রেন্ড, কেউ যদি মেরিনা বেতে আসতে চান তাহলে first stop the MRT, the city hall. আপনারা সিটি হলে নেমে এখানে কিন্তু হেঁটে হেঁটে চলে আসতে পারবেন Marina Bay. Wow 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 wow, beautiful beautiful. আমি যেহেতু দুপুরে আসছি, তাই আমি কিন্তু আসলে রোদে একদম হেঁপে যাচ্ছি, হেঁপে যাচ্ছি আসলে। কিন্তু চমৎকার চমৎকার ওয়েদার আর চমৎকার পরিবেশ কিন্তু আমাকে মুগ্ধ করছে ফ্রেন্ড। আমি একটু ছায়া খুঁজছি, এই যে দেখুন একটু ছায়া খুঁজে নিচ্ছি। এই যে আমি একটু ছায়া খুঁজে নিলাম, আমার উপরে গাছ রয়েছে, ঠিক একটু দেখাই এবার আপনার সিঙ্গাপুরের সবচেয়ে popular spot Marina Bay. Wow, so beautiful.
ভর দুপুরবেলা আসার কারণে কিন্তু একেবারেই খালি, একেবারেই খালি। দেখুন চারদিকটা একটু দেখি আমি। ফ্রেন্ডস, এখানে খুব সম্ভবত সন্ধ্যার সময় পর্যটকরা আসে। এখানে কিছু মানুষ কাজ করছে। যদি আমি জিজ্ঞেস করি, hello brother, how are you, do you work here? Okay okay okay, it's okay. দেখুন একদম পাশে কিন্তু স্টেডিয়াম, একেবারেই পাশে স্টেডিয়াম। এখানে কিছু চিত্রশিল্পী দেখছি যারা মেরিনা বের ছবি আঁকছে। ওয়াও, ও ঠিক এখানে বসে কিন্তু ওরা ছবিটা আঁকছে। একদম দেখুন ফ্রন্টের দৃশ্য, the scenery, and his arting this one. দেখুন, ওয়াও, এখানে বসে বসে কিন্তু সিনারিটা আঁকছে। আমি ডিস্টার্ব করছি না ওদেরকে, খুব মনোযোগ সহকারে আঁকতে হয়। যে উনিও কিন্তু এখানে আঁকছে একটা দৃশ্য। দেখুন, এটা আমার খুব দারুণ লাগছে যে ঠিক এটার সামনে বসে আছে, আর ঠিক ওই দৃশ্যটার সামনে কিন্তু বসে আছে, আর বসে কিন্তু এটা আঁকছে। তো খুব দারুণ লাগছে আমার কাছে এটা। আর সামনে হচ্ছে স্টেডিয়াম, আমি একটু স্টেডিয়ামের ধারে যাচ্ছি। দেখুন সামনে কিন্তু হচ্ছে স্টেডিয়াম। আসলে এত বেশি রোদ, এত বেশি রোদ যে আমি প্রচুর ঘেমে যাচ্ছি, টায়ার্ড হয়ে যাচ্ছি। কিছু পানি নিয়ে আসছি সাথে। তবে এখানে সব একেবারে ইজি, আপনি হাতের নাগালে সব পাবেন, পয়সা দিবেন, পানি বের হবে, কোল্ড ড্রিঙ্কস বের হবে, সব কিছু। সো সব কিছু মিলে দারুণ লাগছে আমার কাছে। This is totally Marina Bay side, Marina Bay side. আমি কিন্তু একেবারে আরও ধারে যেতে পারবো, যদি ওটা ক্লোজ হয়ে আছে এখন, হয়তো বিকেলে এটা খুলে দিতে পারে। এটি হচ্ছে সিঙ্গাপুরের সবচেয়ে popular spot Marina Bay. Marina Bay is the more popular spot in Singapore. এখানে স্টেডিয়াম, কিছু স্কুলের শিক্ষার্থী এখানে ঘুরতে আসছে, এখানে খুব মজা করছে ওরা, এনজয় করছে। এখানে সবাই স্কুলের শিক্ষার্থী, তো খুবই মজা করছে ওরা অ্যাকচুয়ালি।
দেখুন এরা কিন্তু খুবই এনজয় করছে। দেখুন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই যে ট্যুরিস্ট, এই যে একটা প্লেসে ঘুরতে আসা, সো এটা কিন্তু একটা স্টুডেন্টদের জন্য একটা রিফ্রেশমেন্টের দরকার আছে। তারা কিন্তু মনোবলে খুব চাঙ্গা হয়। সো যে student actually sit up in the front of Marina Bay. So hello, how are you all guys? Wow wow, thank you, thank you. সবাই হ্যাপি কিন্তু, খুবই হ্যাপি স্টুডেন্ট, খুবই হ্যাপি, সবাই হ্যাপি। আমি হাঁটছি মেরিনা বের রাস্তা ধরে। দেখুন বিনোদনের খুবই এন্টারটেনমেন্ট আসলে খুব দরকার স্টুডেন্টদের জন্য। তারা কিন্তু পড়ার পাশাপাশি প্র্যাকটিক্যাল বা ঘোরার যে মন মানসিকতা সেটা কিন্তু এখান থেকেই তৈরি হয়। So lot of student the tour in up front of the Marina Bay. দেখুন very happy student. Wow, hello, very happy, so very happy the student. Wow,
Selamat Is live.
hey, yeah, it's blogging. I make a blogging.
Yay, Skibidi Sigma.
Oh, so very thank you, thank you, thank you, friend. So very happy all of the student.
爆米花、棉花糖。
আসলে এদের যে এন্টারটেনমেন্টটা এটা কিন্তু একদম স্কুল লেভেল থেকে তৈরি হয়। এরা পড়ার পাশাপাশি যে বিনোদনের যে সাইডটা সেটা কিন্তু ওখান থেকে গড়ে ওঠে। So very very happy, very happy student. খুবই ভালো লাগছে আমার কাছে। দেখুন আমি দেখাই মেরিনা বে, এই যে মেরিনা বে, মেরিনা বে। Wow, hello সিঙ্গাপুর ফ্রেন্ড, আমি এখন কিন্তু দাঁড়িয়ে আছি মেরিনা বের একেবারেই ফ্রন্টে। সিঙ্গাপুরের সবচেয়ে পপুলার স্পট। দেখুন এই সাইডটা হচ্ছে পুরোটাই মেরিনা বে। তো আমি কিন্তু দাঁড়িয়ে আছি একেবারেই মেরিনা বের ফ্রন্টে। আমি যেহেতু একা আসছি, সো একটা ছবি তুলে দেওয়ার জন্য আসলে কেউ নেই, খুব যে কাউকে তো বলাও যায় না, এখানে সবাই ফরেনার। সো আমি কিন্তু ভর দুপুরবেলা আসছি, খুব বেশি পর্যটক এখানে কিন্তু নাই, তো আমার কিন্তু খুব ভালো লাগছে।
ফ্রেন্ডস, ভিডিও লেন্থ বেড়ে যাওয়ার কারণে আমি এটিকে দুটি পর্বে সাজিয়েছি। পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসছে, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে।